মাঝে মাঝে তোমার কথা ভাবি, আকাশে জমেছে মেঘ, বাতাসে বৃষ্টির গান, রাত্রির বড় দীর্ঘ, কিছুতেই ঘুম আর আসছে না। একবার এপাশ একবার ওপাশ, আর বিশ্ব চরাচর জুড়ে নিথর স্তব্ধতা। মাঝে মাঝে মনে হয় অসীম শূন্যের ভিতরে উড়ে যাই, মেঘের মতন ভেসে ভেসে একবার বাংলাদেশ ঘুরে আসি। মনে হয় মনুমেন্টের চূড়োয় উঠে চিৎকার করে আকাশ ফাটিয়ে বলি, দেখো সীমান্তের ওই পারে আমার ঘর, এইখানে আমি একা ভিনদেশি। মাঝে মাঝে তোমার কথা ভাবি, আকাশে জমেছে মেঘ, বাতাসে বৃষ্টির গান, রাত্রির বড় দীর্ঘ, কিছুতেই ঘুম আর আসছে না, ঘুম আর আসছে না।